আর একটা স্বপ্ন থাকে ঢাকা শহরে একটা নিজস্ব ফ্ল্যাট হবে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব দারুণ একটা ফ্ল্যাট। এটা ইউজ ফ্ল্যাট। এই ফ্ল্যাটের লোকেশনটা আমি একটু বলে দিই। এই লোকেশনটা হচ্ছে সাভার মজিদপুর। সাভার এলাকায় যারা থাকেন, একদম মিনিমাম ফ্যামিলি সাইজ, একটা ছোট ফ্যামিলি সাইজ ফ্ল্যাট যারা খুঁজছেন, স্বল্প মূল্যে খুঁজছেন, যাদেরা ভাবছেন ঢাকায় একটু নিজস্ব একটা জায়গা হবে, তাদের জন্য মনে হয় এই ভিডিওটা খুব লাভজনক হবে। দেখতে থাকুন, আমি সমস্ত ভিডিওটা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এটা একটা ছোট ফ্ল্যাট। এটা সাভার মজিদপুর, সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিট আপনি অটো বা রিক্সা থেকে আসলে এই জায়গাটা পাওয়া যায়। এবং সাভারের যে মূল আবাসিক এলাকা যদি আমরা বলি, মূল আবাসিক মানে সাভার, মানে সাভারের ওই হেমায়েতপুর বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আশেপাশে না, এটা মূল সাভার বাস স্ট্যান্ডের একদম পাশেই। তো এরকম একটা জায়গায় একদম মূল আবাসিক, যেখানে আপনি বাসা কিনলে ভাড়াটিয়ার অভাব হবে না, অথবা নিজে থাকলে আশেপাশে বাজার থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে কোনোটারই ঘাটতে হবে না, এরকম একটা জায়গায় আপনি দেখতে পাচ্ছেন। এইখানে যে মালিক ছিল উনি নিজেই এটাতে থাকার জন্য করেছিল। যেহেতু উনি খুলনার মানুষ, এখন খুলনায় ছেলেপেলে পড়ালেখার জন্য খুলনা শিফট করেছে। সো এখানে উনি ফ্ল্যাটটা বিক্রি করবে। এটা একটা ডেভেলপারের কাছ থেকে কেনা এবং রাজউকের সমস্ত ও কাগজপত্র আপডেট আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এইবার আমি একটু রেটের কথা বলি, সবাই একটু বিরক্ত, আমি রেটের কথা কেন বলি না। এখানে মালিক মাত্র উনত্রিশ লাখ টাকায় চাই এই ফ্ল্যাটটা। আপনি দেখেছেন এই যে সুন্দর ইন্টেরিয়র করা এবং রুম রুমে যে বেডরুম, মাস্টার বেডরুম, সেখানে একটা ক্যাবিনেট করা ক্যাবিনেট করা অর্থাৎ যেহেতু তুলনামূলকভাবে একটা ছোটো বাসা বলছি, তো আপনি অনেক বেশি আসবাবপত্র যেন আপনার জিনিসপাতি সহজে রাখতে পারেন, সেহেতু ওয়ালে একটা দারুণ সেগুন কাঠ দিয়ে একটা নিজস্ব, যেহেতু তারা নিজেই ইউজ করবে সেই জন্য তারা একটা ক্যাবিনেট বানিয়ে নিয়েছিল। তার মানে আপনার বড় একটা আলমারির কাজ এখানে আপনি পেয়ে যাচ্ছেন বাসার সঙ্গে ফ্রি। সেকেন্ডলি হচ্ছে আপনি এই যে টাইলস টাইলসগুলো আপনারা খেয়াল করছেন, একদম মলিন, একদম কম দামি টাইলস না, একদম দামি টাইলস দিয়ে করা। অর্থাৎ যেহেতু উনি নিজে থাকবেন, নিজের মতো করে তৈরি করেছেন, তাই তার জন্য তো উনি এইভাবে করেছেন। আপনি দেখতে পাচ্ছেন রান্নাঘর থেকে সব কিছু, বাসাটায় লিফট আছে এবং গ্যারেজ আছে, যদিও ফ্ল্যাটের সঙ্গে গ্যারেজটা আলাদা। এবং আপনি এটা পেতে পারেন সাভার বাস স্ট্যান্ডের একদম কাছের একটা জায়গা। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যদি আপনার ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে তাহলে এসে মালিকের সঙ্গে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সরাসরি মালিকের সঙ্গে আপনি কথা বলবেন, কোনো কোনো দালাল নেই, মালিকের সঙ্গে দাম দর করে আপনি নিতে পারবেন। এছাড়া ওই যে সাভারের যে রাজবাড়ি আছে, রাজবাড়ির পাশেই এই জায়গাটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।